নমস্কার, Madhory activities YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি কি তৈরি করব? আজকে আমি তৈরি করব রাধাকৃষ্ণের ড্রেস, তাও আবার টুকরা কাপড় দিয়ে। আপনারা আমার আসলে এই কাপড়ের ভিডিও আমার আপনার চ্যানেলে নেই, কারণ এই কাপড় দিয়ে আমি রাধাকৃষ্ণের ড্রেস হঠাৎ করে বানিয়েছিলাম, যেটা আমি ভিডিও করতে পারিনি, সেইখান থেকে টুকরা কাপড় বেঁচে গিয়েছিল, তাই দিয়ে আমি আবার রাধাকৃষ্ণের ড্রেস বানাচ্ছি। তো আমার বাচ্চাকে নিয়ে আমার খুব সুন্দরভাবে বসে ডিজাইন করে করে আমার ড্রেস বানানোর আসলে ওই সময়টা আমি দিতে পারতেছি না। তার জন্য এই টুকরা কাপড় দিয়ে কীভাবে শর্টকাটের মাধ্যমে ইজিলি আমি রাধাকৃষ্ণের ড্রেস বানাতে পারবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি আমার টুকরা কাপড়টা আমি নিয়ে নিয়েছি, আর এখানে মানে যেটা আমি নেটের কাপড়ের নিচে দিব ওই কাপড়টা দিয়ে আমি কেটে চারদিক সেলাই করে নিচ্ছি। চারদিক সেলাই করে নেওয়ার পরে এখানে আগে কুচি দিয়ে নেব, তারপরে আমি নেটের কাপড়টা আবার উপরে বসিয়ে আবার উপরে কুচি দিয়ে নেব। তারপরে আবার স্কেটের উপরের যে অংশটাকে যেন ফিতা দিয়ে লাগাতে পারি তার জন্য ওই জায়গাটা ভাঙা দিয়ে পুরোটাকে সিলিয়ে তারপর আমি অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি, ফিতাও ভরে দিব। আর উপরে লেহেঙ্গার অংশটাকেও আমি মানে নর্মালভাবে বানিয়েছি, ব্লাউজ সিস্টেম করে বানাইনি, জাস্ট এমনি দুইটা কাপড়কে একসাথে নিয়ে আমি জোড়া জয়েন্ট করে দিয়েছি। ততটা ঝামেলা করতে যাইনি, কারণ আসলে এত ঝামেলা করে আসলে মানে বানাতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে, তো এতটা সময় আমি আসলে দিতে পারতেছি না। কিন্তু ইচ্ছা আছে যে রাধা মাধবকে নতুন কিছু বানাবো, নতুন কিছু রাধা মাধবকে পরাবো, তার জন্যই মানে কিভাবে ইজিলি রাধা মাধবকে একটা ড্রেস পরাতে পারি সুন্দরভাবে সেটাই একটু ট্রাই করতেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে শুধুমাত্র আমি রাধারানীর ড্রেস বানানোই শেয়ার করছি, কারণ রাধারানীর যে স্কার্টটা বানিয়েছি সেই স্কার্টটার মতো সেম গোপালের জন্য নিচের স্কার্টটা বানালে হয়। আর রাধারানীর যে লেহেঙ্গার উপরের অংশটা কৃষ্ণের জন্য এবং রাধারানী এবং গোপালের জন্য সেম। আর কেউ ডিজাইন করে বানাতে চাইলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু আমি শর্টকাটে বানাতে যাচ্ছি তো আমার জন্য এটা ইজি। আর শ্রীকৃষ্ণের ধুতি যে আমি বানাবো, এই ধুতিটা বানানোর জন্য আমি লং একটা কাপড় কেটে নিব, তো ওইটাকে আমি আবার মানে ভিতরে যে শার্টের কাপড়টা সেটা কেটে নিয়ে আমি এটাকে চারদিকে একটু সেলাই দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা শার্টের কাপড় এটা থেকে সুতা উঠে, তার জন্য আমি চারিদিক দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আর আমি আসলে মানে ধুতিটা ডাইরেক্টলি বানাবো না, আমি ধুতিটার চারদিকে মানে কাপড়টা চারদিকে সেলাই দিয়ে নিচ্ছি এবং আমি এখন এটা ভগবানকে ধুতি পরাবো। তো ধুতি আমি নিজে ইয়ে করে পরাবো, তার জন্যই আমি আর ধুতি বানাতে যাইনি, যে কারণে আপনাদের আর শেয়ার করিনি। তো কাপড় যদি আমার বেশি থাকতো তাহলে আমি হয়তো রাধারানীর জন্য মাথায় দেওয়ার জন্য আমি ওড়নাও তৈরি করতাম। যেহেতু আমার কাছে কাপড়, টুকরা কাপড় খুব বেশি একটা নেই, তার জন্য আমি এখানে রাধারানীর মাথার ওড়না তৈরি করিনি, জাস্ট লেহেঙ্গা এবং উপরের ড্রেস। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর লাইক দেবেন। আপনারা অনেক কিপটা হয়ে গেছেন, অনেক কিপটা হয়ে গেছেন, ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট তো করেনই না, আপনাদের লাইক করতেই কষ্ট হয়, আর চ্যানেল সাবস্ক্রাইব করা তো অনেক দূরের কথা। তো যাই হোক, ভিডিওটিকে একটা প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা জানাবেন, যে বাংলাদেশ, ভারত নাকি অন্য কোথাও থেকে। আর সর্বোপরি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন আমি মনিটাইজেশন পাবো না। প্লিজ হেল্প করুন আমাকে, আমি যেন খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা পেয়ে যাই। Please help me. নমস্কার, সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।
Everything is so beautiful, and I just wanna let you know that you don't have to go away. Just stay with me. I can always be right by you. You can always be with me too. I don't wanna let you go. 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 Don't wanna let you go.
Everything is so beautiful, and I just wanna let you know that you don't have to go away. Just stay with me. I can always be right by you. You can always be with me too. I don't wanna let you go. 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 Everything is so beautiful, and I just wanna let you know that you don't have to go away. Just stay with me. I can always be right by you. You can always be with me too. I don't wanna let you go. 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 Don't wanna let you go.
Everything is so beautiful.